সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমরা তিনজন কি কাজ যাইতেছো? Metro rail cleaner,
Metro rail clean.
দশ ঘন্টা বেসিক ডিউটি, চোদ্দোশো বেতন। দশ ঘন্টায় চোদ্দোশো বেতন, থাকা খানা কোম্পানির। দশ ঘন্টার পর যেটা করাবে ওভার টাইম। আমি আবার বলি, মেট্রো রেলে ক্লিনার কাজ রিয়াদের ভিতরে, দশ ঘন্টায় চোদ্দোশো বেতন, থাকা খানা কোম্পানির। দশ ঘন্টার পরে কোম্পানি যেটা করাবে ওটা ওভার টাইম, ঠিক আছে? এখন কোম্পানি নিয়ম, ওভার টাইম থাকলে করাবে, না থাকলে নাই, কিন্তু আমরা বেসিকটাই বলি, ঠিক আছে? এখন ওইখানে থাকা অবস্থায় যদি কারো কোনো সমস্যা হয়, কোনো অসুবিধা হয়, সিট পাইতে দু একদিন সমস্যা হয়, হইতেই পারে, এক জায়গাতে এক জায়গায় গেলে স্বাভাবিক একটু সমস্যা হইতে পারে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবা। আর আমাদের সাথে যোগাযোগ না করে আগে বাংলাদেশে কবা না, ঠিক আছে? আর লিটন আর রোমান, তোমাকে বিষয়টা কই, ওইখানে যাওয়ার পরে কাঠ রেডি হতে এক দুদিন সময় লাগবে। আজকে এখন দিয়ে আসলে আজকে আর গেট পাস হবে না, কালকে গেট পাস হবে, কাঠ রেডি করবে, এক দুদিন সময় লাগতে পারে। তাহলে আমির ভাই যেন আমার ফোন দিয়ে অস্থির না করে হেলায়, আমি কিন্তু বলে দিছি এক দুদিন সময় লাগবে। অতএব আমি তোমাদের এখন কোম্পানিতে বিলাই সরাসরি দিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, আর কারো কিছু বলার আছে?
না, বলার নেই।
আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম।